আসসালামু আলাইকুম। দেশ deshdeshantor সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ভারতীয় কূটনীতিকের সাক্ষাৎ নিয়ে সাম্প্রতিক সময়ে দেশের গণমাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। এমনকি জামায়াতে আমির নিজেও বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বৈঠকের বিষয়টি উল্লেখ করেন। এবার এ বিষয়ে প্রকাশ্যে অবস্থান জানালো ভারত। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত বাংলাদেশের মিশন সব পক্ষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। রাজনৈতিক ও সামাজিক পরিসরে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গেও নিয়মিত যোগাযোগ থাকে। জামায়াতে ইসলামের সঙ্গে ভারতীয় কূটনৈতিকদের সাক্ষাৎকারকে এই স্বাভাবিক কূটনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে দেখা উচিত বলে মন্তব্য করেন তিনি। এর আগে ডিসেম্বরের শেষ দিকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান জানান, 2025 সালে তার বাইপাস সার্জারির পর তিনি ভারতের একজন কূটনৈতিকের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। ওই সাক্ষাৎকারটি 31শে ডিসেম্বর প্রকাশিত হয়। সেখানে তিনি বলেন, অন্য অন্য দেশের কূটনৈতিকেরা প্রকাশ্যে সৌজন্য সাক্ষাৎ করলেও ভারতীয় কূটনৈতিক বিষয়টি গোপন রাখার অনুরোধ করেছিলেন। সাক্ষাৎকার প্রকাশের পর বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্ন ও আলোচনা শুরু হয়। এরই পরিপ্রেক্ষিতে জামায়াতে আমির নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ব্যাখ্যাও দেন। প্রায় 2 সপ্তাহ পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে এ বক্তব্য এলে সেখানে বিষয়টিকে স্বাভাবিক ও নিয়মিত কূটনীতিক যোগাযোগের অংশ হিসেবে ব্যাখ্যা করছেন।